वाओ, क्या एक्टिंग कर रहा है।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে, কারণ আমার মা আমার বাবাকে প্রায় 3 বছর।
বাবার বিয়ে? হ্যাঁ। Hello guys, welcome and welcome back to my channel. So guys, আজকে আমি দেখতে চলেছি কিছু funny video. তোমরা যদি ডিপ্রেশনে থাকো তাহলে এই ভিডিওটা দেখার পর তোমাদের মন একদমই ফ্রি হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যাঁ,
প্রথমে রাজুদা এবং অপর্ণা। রাজুদা একটু হোক, সিগনেচারটা একটু হোক।
ও মাই গড, রাজুদা এখানে, মানে ভাবা যায়?
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না।
এখানে গিয়েও সেম ডায়লগ। মানে ভাবো শুধু একবার, রাজুদা সে কত দূরে পৌঁছে গেছে। বাট এটা দেখার পর একদমই জ্বলা উচিত নয়, এটা থেকে কিছু শেখা উচিত।
क्या बोला तूने?
এটা কি ভাই? What is this? এভাবে ঠকায়, মানে কুচবি কি করবে, কিছু তো করবে। ওয়াও, মানে এভাবেই চুরি করা উচিত। এই ছেলেটার দেখে কিছু শেখা উচিত যারা চোর।
क्या बोला तूने?
কত স্মার্টলি সে চুরি করে বেরিয়ে গেল, কেউ ধরতেও পারলো না, মানে ধরতে পারবেও না। এখানে কি হচ্ছে? আচ্ছা, এখানে প্লাস্টার হচ্ছে। ওরে ভাই, একেই বলে ট্যালেন্ট। এই কত দূরে ছুঁড়ে মারছে। আমি এখানে ভিডিও বানাচ্ছি, আমি খেয়ালই করিনি আমার পেছনে দেখো আমার সব জিনিসপত্র ফেলে দিয়ে সে কোথায় উঠে বসে আছে। মানে আমার জীবনটা শেষ ওকে নিয়ে। টুসি এদিকে আয়।
A few minutes later.
যাই হোক, চলো নেক্সট ভিডিও দেখা যাক। ও ভাই, এটাই তো আসল ট্যালেন্ট। মানে আমি ওকে ট্যালেন্ট ভাবছিলাম, এ তো আরো ট্যালেন্টেড। ও দুটো একসাথে কি করে চালাচ্ছে? হ্যাঁ
यार ये कितनी औसम है यार।
ভাই, কার দ্বারা পসিবল জানি না, কিন্তু এই লোকটার দ্বারা পসিবল। এটা কি রিয়েল লাইফ নাকি? পুরো সেম সিন ক্রিয়েট করেছে। কিন্তু নায়িকাটা কোথায় একটুখানি দেখি তাকে। ওয়াও, क्या एक्टिंग कर रहा है। ওয়াও ওয়াও, আমার তো ছেলেটাকে দেখে হাসি পাচ্ছে। বেচারা, সে তো তবুও অ্যাক্টিং করতে পেরেছে, আরেকজন যাকে মেয়ে বানিয়েছে সে তো অ্যাক্টিংই করতে পারছে না। সে বলে অ্যাক্টিং কে মারো গলি, আমি তো যেমন পারবো তেমন জাস্ট করে দিয়ে চলে আসবো। কিন্তু যে হিরো হয়েছে সে কিন্তু সত্যিই ভালো অ্যাক্টিং করেছে, এটা মানতেই হবে। মিট my college friend, মেয়েদের মতো দেখতে কিন্তু ছেলে। এটা সত্যি কিন্তু ওকে মেয়েদের মতোই দেখতে। ওকে যদি মেকআপ আর মেয়েদের শাড়ি বা চুড়িদার পরানো যায় না, তাহলে পুরো মেয়েই লাগবে একদম। সবার বডিগার্ড, সবার বডিগার্ডই লাগছে। ভোটকা বিলাই, ভোটকা বিলাই কি নাম? ও বাবা, টাকাওয়ালা প্লে বয়। আচ্ছা বুঝলাম আমি প্লে বয় কেন বলেছে। মেয়েদের ক্রাশ লম্বু ভাই।
জ্ঞানী বাবা, দেখেই মনে হচ্ছে জ্ঞানী বাবা। এটা কি রাজনীতিবিদ? সিরিয়াস? ক্রাশের বাহিনী, বাহ। এটা কি ছিল দেখলাম নি। গাঞ্জা, ইয়ে বাবা, কিসব কিসব নাম দিয়ে দিচ্ছে। ক্লাস টিচারও দেখছে, আরে সবাইকে দেখিয়ে দিচ্ছে, সবাই দেখছেও। এটা কি ভেরি স্মার্ট, বলো, হাসি পাচ্ছে আমার। ছেলেটাকে এত বড় অপমান, বড় ভাইদের চাকর, শেষমেশ এটা বলতে হলো। বড় ভাইদের চাকর আসলে কি হয়, ছোট ভাই? আমার তো এটাই মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। জীবনে এই লেভেলের কনফিডেন্স ছিল না বলেই জীবনে এত পিছিয়ে আছে।
ওনার প্রশ্ন হচ্ছে ওই যে বস্তাটা দেখা যাচ্ছে এটা ফ্রেশের বস্তা, উনি সন্দেহ করছে এটার মধ্যে চিনি আছে, চিনি কিনা,
কি কনফিডেন্স?
আমি বলতেছি চিনি না,
এটার ভিতরে কি?
ডাল আছে।
এটার ভিতরে ডাইল রাখছেন।
তো ডাল কি ফ্রেশের?
ফ্রেশের বস্তায় ডাল নাই, ফ্রেশের বস্তা আপনার কাইটা ফালায়, ওই কাইটানো বস্তা থেকে ডাল রাখতে হয়।
হ্যাঁ, কিরকম বললাম, আমার মাথার উপর দিক দিয়ে চলে গেল।
বস্তার তো মুখটা আমরা দেখতে পাচ্ছি সেলাই করা, এটা কি
এটা আমাদের কাছে সেলাই মেশিন আছে না,
আমরা একটু দেখতে চাই এটা চিনিটা।
আপনি নিজে এসে দেখেন।
সত্যি ডালই হবে হয়তো, ছেলেটা এত কনফিডেন্স হয়ে বলছে।
আবার ভাই আপনার যেহেতু দেখা দরকার, আপনি আসেন, আপনি খুলে দেখেন, সমস্যা আছে আমার।
আচ্ছা আমি দেখি,
কি আছে?
ভাই আপনার একটু সাইড হন, আমার তো বেচা কিনা বাবার জায়গা এটা, এটা তো আপনাকে ইয়ার না।
ও ভাই, এটা তো চিনি। ভাই এত কনফিডেন্স পাচ্ছে কোথা থেকে? চিনি দেখা যাচ্ছে, তারপর ও কি করে বললো ডাল?
ভাই একটু সাইড হন, ভাই একটু সাইড হন, আমার দোকানটা সাইড দেন, এই দোকানে তো মানুষ আনতে হবে।
এটা কি ডাল?
হ্যাঁ, তারপরও ডাল বলছে ভাই।
এটা ডাল। কিভাবে ডাল এটা?
সত্যি বাবা, এরকম যদি কনফিডেন্স লেভেল আমার থাকতো না, তাহলে আমি কোথায় থাকতাম আমি নিজেও জানি না।
আপনার সামনে তো আমি বস্তা থেকে এখন চিনি বের করলাম। আমি তো আর আপনি আমাকে চ্যালেঞ্জ করেছেন দেখার জন্য, আপনার আমি চাই নাই, আপনি বলছেন যে আমি দেখলাম, এবং বস্তা থেকে আমি এখন যেটা বের করলাম এটা কি আপনার কাছে মনে হয় এটা ডাল?
তারপরও নাকি ও এবার সবে ওর মনে হলো যে ও ভুল বলেছে, বাট ও কিছুতেই বুঝতে পারছে না যে ডালের জায়গায় চিনি কি করে এলো। এটা কি জাদু ভাই? I think এটা জাদুই হয়েছে।
Oh my God! Wow!
विवेक भाई, मुझे 500 का नोट मिला है, किसी को बताना मत।
বাবা
अंकित भाई को मेले में 500 का नोट मिला है, जिन भी भक्तजनों का है वो आके ले जाएं।
ভাই, এইরকম যদি ফ্রেন্ড থাকে তাহলে শত্রুর কোনো প্রয়োজন নেই, ফ্রেন্ড একাই সবকিছু করে দেবে ভাই।
হায় রে কপাল, এই দিনও দেখতে হলো।
কি দিন ভাই। ও ও ভাই, এটা তো কাঁথা,
এইটা দেখার পরে তো আমি 15 মিনিট শুধু হাসলাম আর হাসলাম।
এটা ড্রেস,
দুনিয়া কোন দিক থেকে কোন দিকে চলে গেল।
এটা পুরোই কাঁথা লাগছে। আমাদেরকে দিলে আমার মা ভালো করে সেলাই করে দিত, এর থেকেও ভালো ডিজাইন করে দিত।
আজকে কাপড়ের এত অভাব হলো, এই কাঁথাওয়ালা সেলাই দিয়ে মডেল দাঁড়িয়ে থাক।
এরকম জামা আমি তো শুধু আমার বান্ধবীকেই গিফট করতে চাই, আর কাউকে না। কি ভাই, chocolate pakora? Are you serious? ছি, ভাই চকলেটের সঙ্গে তো অনেক বড় অন্যায় করা হয়েছে, আর বেসনের সাথেও। ছি, কি সব করে দিচ্ছে। এর টেস্টটা কেমন হবে আমি খালি সেটাই ভাবি। কে খাবে এই পকোড়াগুলো ভাই? চকলেটের পকোড়া, মানে আমি ভাবতেই পারছি না। ছি, আমার ভাবলেই কেমন গা গুলাচ্ছে ভাই। বেসনের সঙ্গেও খারাপ হয়েছে, আর চকলেটের সঙ্গে তো হয়েইছে।
बंद करो, हाथ जोड़ के मैं।
এই গানটা যদি আমি শুনে নি তাহলে আমি আসল লিরিক্সই ভুলে যাব, আর সুর তাল সবকিছু গোলমেলে, সবকিছুই ভুলে যাব আমি। বেচারা ভুলে গেছে। বাট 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 কেউ একদম হাসবে না, কারণ সে চেষ্টা তো করেছে ভাই। পারেনি ঠিক আছে, আলাদা ব্যাপার, পারিনি আমি পারিনি, বাট চেষ্টা করেছে। চেষ্টা করার কিন্তু কিছু কমতি রাখেনি। আমি তো বলবো খুবই ভালো হয়েছে, তবে নেক্সট বার একদম গাইবে না।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে।
বাবার বিয়ে?
কারণ আমার মা আমার বাবাকে প্রায় 3 বছর আগে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ আচ্ছা, চলে গেছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে বিয়ে দেওয়া উচিত অবশ্যই।
বাবাকে বলেছে আমাদের সংসারের হাল ধরার জন্য আর আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি। আবার আমার কথা তো ফেলতেও পারে না। বাবা শেষমেশ বিয়েতে রাজি হয়ে গেল। বিয়েটা কিন্তু এখানে হবে না, হবে হচ্ছে কালীঘাটে। আর দিনের বেলায় বিয়েটা সেরে ফেলবো, কারণ রাতের বেলায় ফিরে অনেক কাজ আছে, সেগুলো আমাকে একা হাতেই করতে হবে, কারণ আমি তো আমার বাবার একমাত্র মেয়ে।
কিন্তু মেয়েটা কত লাকি, হ্যাঁ, ওর বাবার বিয়ে দেখতে পাচ্ছে।
বিয়েতে কিন্তু আমি একা যাচ্ছি না, যাচ্ছি আমার পাড়ার কটা কাকিমারা আর আমার দাদু আর দিদারা।
বাট আরেকটু সাজলে বেটার হতো।
ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি আমার লুকটা শেয়ার করে নিই যে কেমন হয়েছে।
বাবার বিয়ে বলে কথা, এইভাবে সাজলে হয়, আরেকটু সুন্দর করে সাজা উচিত ছিল।
এদিকে আবার খুব তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি বেরো, বৃষ্টি গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি বিয়েটা সারতে হবে। Bye bye.
কিন্তু ভাই মানতেই হবে, মেয়েটা ভীষণই লাকি। মানে এরকম লাকি মেয়ে আর তুমি খুঁজে পাবে না। আমি ছোটবেলায় এটাই ভাবতাম যে আমি যদি আমার মা বাবার বিয়েতে থাকতাম তাহলে কতই না ভালো হতো, বাট সেটা সম্ভব নয়, কিন্তু ওরটা সম্ভব হয়েছে। যাই হোক গাইস, ভিডিও খতম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.